একশো পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে সুন্দর একটা খিমারের কালার, কালারটা একদম হালকা একটা হচ্ছে কালারের নাম বলতে পারছি না, আচ্ছা যাই হোক। তো আমি একটু ক্লোজ করে একটু দেখে দিচ্ছি প্রিন্টটা কেমন। এর মধ্যে কিন্তু দানা দানা একটা ডিজাইন থাকবে, আর এরকম সুন্দর হচ্ছে আফসান প্রিন্ট প্লাস হচ্ছে সেলফ প্রিন্ট করা থাকবে। তো আমি এটার আর একটা কালার দেখাই, এটার আর একটা কালার আছে, একটা সুন্দর এরকম একটা পিঙ্কিশ টাইপের কালার, আর আরেকটা হচ্ছে এরকম লাইট একটা কালার। দুইটা কালারই আমি আসলে মানে পেটের মধ্যে নাম আসতেছে, মুখে আসতেছে না। একশো পার্সেন্ট কটন থাকবে, লেন্থ থাকবে কপাল থেকে ষাট ইঞ্চি প্লাস, আর শোল্ডার থেকে লেন্থ হবে ফোরটি টু প্লাস। বিশাল বড় একটা নেকাব আছে, বডি সাইজটা টোটালি ফ্রি, যে কোনো বডিতে এটা পরতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে একশো, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে আমাদের shop address Dhaka Mohakhali wireless gate, Rupayan centre, দুশো একুশ নাম্বার দোকান। এটা গুলশান এক নাম্বারের একটু আগেই আমাদের ওয়্যারলেস গেট মোড়। একশো পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে একটা সুন্দর খিমার পরে এসেছি, যে খিমারটা হচ্ছে ডট কটন, মাঝে এর মাঝে দানা দানা একটা ডিজাইন করা আছে, এই যে ছোট ছোট দানা দানা একটা ডিজাইন করা আছে। ফেব্রিকটা অনেক বেশি কমফোর্টেবল হবে, যে আপনারা এটা নিউবর্ন বেবিকে পর্যন্ত ড্রেস মেক করে দিতে পারবেন, এত কমফোর্টেবল একটা ফেব্রিক। এই খিমারটা পরে আপনারা হজে যাইতে পারবেন এবং রেগুলার ওয়্যার, মানে এখন যে গরম পড়েছে এই গরমে আপনারা রেগুলার ওয়্যার হিসাবে এটা রাখতে পারেন। সুপার সফট একটা ফেব্রিক। তো আমি অলরেডি একটা সুন্দর লাইট একটা হচ্ছে পার্পল টোন একটা টাইপের কালার পরে আছে, আর এইটা একটা পিঙ্কিশ টাইপের একটা টোন। তো আমি দুইটাই দেখিয়ে দিই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection নক করবেন। এই প্রিন্টের এই দুইটাই কালার, একটা হচ্ছে আমার বডিতে আর একটা আমার হাতে। আর আমি আরো একটু ক্লোজলি প্রিন্টগুলো দেখাচ্ছি। ভিতরে কিন্তু এরকম সুন্দর হোয়াইট হোয়াইট বল বলের একটা প্রিন্ট আছে, তাছাড়া এরকম ছোট ছোট ডট ডট আছে। তো সারা বাংলাদেশে cash on delivery, delivery charge ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের খিমারের ঘেরগুলো দেখেন, প্রচুর ঘের থাকবে, বডি সাইজটা টোটাল ফ্রি থাকবে। আমাদের shop address Mohakhali wireless gate, Rupayan centre. একশো পার্সেন্ট সুতি কাপড়ের আমি আরেকটা সুন্দর কালার পরে এসেছি। যারা হচ্ছে একবারে কমফোর্টেবল চাচ্ছেন, একটু গরম লাগবে না এরকম এরকম কিছু চাচ্ছেন, হজে গিয়ে সুপার কমফোর্টেবল একটা ফেব্রিক চাচ্ছেন, তারা আমাদের এই খিমারগুলো নিয়ে নিতে পারেন। এটার ভিতরে ছোট ছোট দানা দানা আছে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজ করে প্রিন্টটা। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করবেন। আর কপাল থেকে এটা লেন্থ আছে সিক্সটি প্লাস, আর হচ্ছে শোল্ডার থেকে এটা লেন্থ আছে ফোর্টি টু আর ফোর্টি থ্রির মতো। আর আমার হাইট হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, আমি ফিফটি ফোর সাইজে বোরখা পরি। আমি এটা বলার কারণ একটাই, যাতে আপনারা আপনাদের সাইজ অনুযায়ী মেজারমেন্ট করতে পারেন। হাঁটুর থেকে অনেক নিচ পর্যন্ত হবে, এটা শুধুমাত্র একটা সাইজই হবে। সারা বাংলাদেশে cash on delivery, delivery charge ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আর আমাদের shop address Mohakhali wireless gate, Rupayan সেন্টারের দোতলায় দুইশো একুশ নাম্বার দোকান। এটা হচ্ছে আপনার গুলশান এক নম্বরে একটু আগেই ওয়্যারলেস গেট।
ডট প্রিন্টের মধ্যে সুন্দর একটা কালার, পিচ পিঙ্ক কালার। এই এই প্রিন্টটা কিন্তু টোটাল আমাদের তিনটা কালার আছে। আমি এখন যে কালারটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর dot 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 design, একশো পার্সেন্ট সুতি কাপড়, যেটা পরার পরে একটু গরম লাগবে না। আপনি এটা পরে রাত্রে নিশ্চিন্তে ঘুমাতেও পারবেন, এত কমফোর্টেবল। এর সামনে একটা বিশাল বড় নেকাব আছে, নেকাবটা দেখাচ্ছি। কপাল থেকে এটা লেন্থ আছে ষাট ইঞ্চি প্লাস। তো যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection-এ যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই। ডেলিভারি চার্জ ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের শপের address Dhaka Mohakhali wireless gate, Rupayan সেন্টারের দোতলায় দুইশো একুশ নাম্বার দোকান, গুলশান একের একটু আগেই হচ্ছে ওয়্যারলেস গেট। হজের জন্য যারা হালকা কালারের কোনো খিমার চাচ্ছেন, নরম আরামদায়ক কাপড়, তো তারা আমাদের সুতি কাপড়ের মধ্যে একশো পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে এই খিমারটা নিয়ে নিতে পারেন। এই খিমারটা কপাল থেকে লেন্থ আছে ষাট ইঞ্চি প্লাস এবং এটা শোল্ডার থেকে লেন্থ পাবেন ফোরটি টু। তো এই যে শোল্ডার থেকে ফোরটি টু, কামিজের থেকে আমার বড় লেন্থটা, হাঁটুর থেকে কিন্তু অনেক নিচ পর্যন্ত গিয়েছে। এটা একটাই সাইজ হয়, এটা আর কোনো সাইজ নাই। সামনে একটা বিশাল বড় নেকাব আছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে একশো, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ। তো যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection-এ যোগাযোগ করবেন। আর আমাদের shop address Dhaka Mohakhali wireless gate, Rupayan সেন্টারের দোতলায় দুইশো একুশ নাম্বার দোকান। একশো পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে সুন্দর যেমন কালার, সেরকম হচ্ছে সুন্দর একটা প্রিন্ট। তো আমি এই খিমারটা ডিটেলস বলে দিচ্ছি। কপাল থেকে এটা লেন্থ থাকবে ষাট ইঞ্চি প্লাস, পরার পরে এটা হাঁটুর থেকে অনেকখানি নিচে থাকবে। আর আমার হাইট হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, আমি চুয়ান্ন সাইজের বোরখা পরি। আপনারা একটু খেয়াল করে দেখেন যে আমি এই সাইজের খিমার পরার পরে এটা কেমন দেখা যাচ্ছে। যারা হজে যাচ্ছেন তারা চোখ বন্ধ করে আমাদের এই কটন কালেকশনটা নিয়ে নিতে পারেন। এটা অসম্ভব সুন্দর প্লাস অনেক বেশি কমফোর্টেবল। এর ভিতরে হচ্ছে এরকম সুন্দর দানা দানা একটা ডিজাইন আছে, যেটাকে আমরা ডট কটন বলে থাকি। এই খিমারটা কিন্তু দুইটা কালার আছে, আর একটা কালার আমি দেখিয়ে দেই। এটা আমার পরনেরটা পিচ পিঙ্ক কালার, এটা হচ্ছে একটা লাইট পাউডার স্কাই টাইপের কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই। আর আমাদের shop address Dhaka Mohakhali wireless gate, Rupayan সেন্টারের দোতলায়। আসসালামু আলাইকুম। যারা হজে যাওয়ার জন্য একশো পার্সেন্ট সুতি কাপড়ে কিছু চাচ্ছেন, এই খিমার একদম চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। প্লাস কাউকে হাদিয়া হিসাবে দিতে চাচ্ছেন, কেউ কোনো রিলেটিভ হজে যাচ্ছে আর তাকে হাদিয়া হিসাবে দিতে চাচ্ছেন, চোখ বন্ধ করে আমাদের এই খিমারটা নিতে পারেন। যেহেতু এটা একশো পার্সেন্ট সুতি, একটু গরম লাগবে না। প্লাস এটার এত সুন্দর কালার, এত নাইস কালার। আর একটা কালার আছে সেম প্রিন্টের, আর একটা কালার আছে, আমি কালারটা দেখাচ্ছি। এই যে দুইটা কালারই মারাত্মক সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেই। এটার মধ্যে কিন্তু এরকম দানা দানা ডট ডট একটা ডিজাইন আছে, দেখেন ডট ডট একটা ডিজাইন আছে। আর হচ্ছে যেহেতু পিওর একশো পার্সেন্ট সুতি কাপড়, গরম লাগবে না, ইচিং হবে না। লেন্থ বলে দেই, কপাল থেকে এটা লেন্থ আছে সিক্সটি প্লাস। আমার হাইট হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, আমি ফিফটি ফোর সাইজের বোরখা পরি। এটা হচ্ছে হাঁটুর অনেকখানি নিচ পর্যন্ত থাকবে। তো যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection-এ যোগাযোগ করবেন।
একশো পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে ডট কটন খিমারের আমাদের সুন্দর কালারফুল একটা প্রিন্ট, যেটার মধ্যে অনেক সুন্দর কালারফুল প্যারাসুট আছে। আমি একটু ক্লোজ করে একটু প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক বেশি কালারফুল, যারা পছন্দ করেন প্রিন্টগুলো তাদের ভালো লাগবে। আর এখানে যে দানা দানা একটা ডিজাইন আছে, এই খিমারটা আপনারা এই গরমের জন্য একদম পারফেক্ট। এটা লং হচ্ছে কপাল থেকে ষাট ইঞ্চি প্লাস থাকবে। আমার হাইট হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, এটা আমার হাঁটুর থেকে অনেকখানি নিচ পর্যন্ত আছে। শোল্ডার থেকে এটা লেন্থ থাকবে fifty sorry forty two plus. আমি নেকাবটা একটু বেঁধে দেখাই। নেকাব আছে, নেকাবের লেন্থ থাকবে কোমর পর্যন্ত, যেটা হচ্ছে টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সেভেনের মতো নেকাবের লেন্থ। বডি সাইজটা টোটালি ফ্রি, যে কোনো বডিতে এটা পরতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে একশো, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ। আর আমাদের shop address Dhaka Mohakhali wireless gate, Rupayan সেন্টারের দোতলায় দুশো একুশ নাম্বার দোকান, Lovely Collection. একশো পার্সেন্ট সুতি কাপড়ের প্যারাশুটের যে প্রিন্টটা, তো যারা যারা মিস করেছেন, পিচ পিঙ্ক কালার, খুবই সুন্দর এই কালারটা। আমি দেখিয়ে দিচ্ছি এই খিমারের লং, ফ্রন্ট, ব্যাক সব দিকেই। কপাল থেকে এটা লং আছে সিক্সটি ওয়ান প্লাস, এবং এগুলো পরার পর আপনারা হজে গিয়ে খুবই আরাম অনুভব করবেন। যারা ওমরাতে যাওয়ার জন্য এই সুতি কাপড়ের খিমারগুলো নেন বা যারা ফুল টাইম বাসাতে পরে থাকার জন্য নিতে চান, অনেক বেশি কমফোর্টেবল, অনেক ঘের, অনেক চওড়া করে বানানো, এবং এগুলো সবার বডিতে খুব সুন্দর মতো হবে। আমাদের shop address Mohakhali wireless gate, Rupayan centre. অবশ্যই শপে আসার সময় স্ক্রিনশটটা নিয়ে আসবেন। ডট কটন একশো পার্সেন্ট সুতি যে কাপড়টা, এই খিমারের একটা সুন্দর প্রিন্ট, যেটা হচ্ছে ঘন ঘন এই প্রিন্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ফ্লোরাল প্রিন্টটা। তো আমাদের এই খিমারটা কিন্তু দুইটা কালার, আমি দুইটা কালার পাশাপাশি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। এই খিমারের লেন্থ হচ্ছে, টোটাল লেন্থ হচ্ছে সিক্সটি ওয়ান প্লাস। সবাইকেই খুব সুন্দর মতো মানিয়ে যাবে। এগুলো হচ্ছে হাঁটু থেকে অনেকখানি নিচ পর্যন্ত থাকবে। আর ফেব্রিকটা যেহেতু সুতি, আমাদের দেশে যে পরিমাণ গরম পড়ে, এই গরমের জন্য একদম পারফেক্ট। হজে যাওয়ার জন্য নিতে পারেন, তারপরে হচ্ছে রেগুলার বাসায় পরার জন্য আপনারা নিতে পারেন। সামনে কিন্তু একটা বড় সড়ো নেকআপ পাচ্ছেন আপনারা।